ভাই ব্রাদার আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ভাই ব্রাদার, আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যে বিষয়টা নিয়ে কথা না বললে নয়। ভাই ব্রাদার, আপনারা ভালো করে জানেন যে এবারের ঈদে আমাদের দুই বাংলার ভাইজানের দুইটা সিনেমা রিলিজ হয়েছে। তার মধ্যে প্রথম যে সিনেমাটা ট্রেন্ডিংয়ে রয়েছে, আমি বলবো যে পুরোপুরি ট্রেন্ডিং, এবং আমি বলবো যে পুরো দেশ জুড়ে সবাই এই সিনেমা দেখার জন্য আগ্রহ প্রকাশ করছে এবং সবাই এই সিনেমার প্রতি এতটা ইমপ্রেস, এতটা ভালোবাসা দেখিয়েছে যেটা আসলে ধারণার বাহিরে। এই সিনেমাটা দেখার পর সত্যিকার অর্থেই শাকিব ভাইয়ের প্রতি আরও এক ধাপ, আমি বলবো যে আরও এক ধাপ আমার ভালোবাসা বেড়ে গেল শাকিব ভাইয়ের প্রতি। সো লাভ you brother, আপনি এত সুন্দরভাবে আপনার অভিনয় স্কিলটা আপনার রিপ্রেজেন্ট করেছেন, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রশংসা জানাতে চাই আমাদের মেহেদী হাসান হৃদয় ভাইয়ের প্রতি, আমি প্রশংসা জানাতে চাই আমাদের প্রডিউসার সুমি আপুর প্রতি। সো এত সুন্দর একটা বাজেটের, এত সুন্দর একটা গল্পের উপর নির্মিত, অনেকেই তো আসলে ভায়োলেন্স এই ক্যাটাগরি সেই ক্যাটাগরি, অ্যাডাল্ট বা আপনার আঠারো প্লাস হাবিজাবি নিয়ে আসলে censor certificate board, censor board বলতে কিছু নয় আসলে। আমি আসলে যেটা বলতে চাই, সেন্সর বোর্ড বলতে কিছু নয়, সেন্সর সার্টিফিকেশন বোর্ড বলতে একটা বিষয় আছে যে সেখানে আসলে ক্যাটাগরি দেওয়ার মতো আমি বলি যে বা সেন্সর ছাড়পত্র আসলে হয়তো পাওয়ার জন্য বা সার্টিফিকেট পাওয়ার জন্য হয়তো সেখানে একটা লিখিত জবানবন্দি বা যাই হোক একটা বিষয় থাকতে পারে, কিন্তু সেন্সর বোর্ড বলতে আমাদের বাংলাদেশে সেই বিষয়টাই নাই। আর সেই বিষয়টা যদি থাকতো তাহলে তারা বুঝতো যে এই সিনেমাটা কোন ক্যাটাগরিতে যাবে, এটা কি এ ক্যাটাগরিতে যাবে নাকি এ বি ক্যাটাগরিতে যাবে নাকি এসি ক্যাটাগরিতে যাবে। কারণ ক্যাটাগরির অনেক ধাপ আছে। এ ক্যাটাগরি হচ্ছে আপনার অ্যাডাল্ট কন্টেন্ট আঠারো প্লাস, আপনার আঠারো প্লাস মানে আঠারো বছরের নিচে যারা, তারা এই সিনেমাটা দেখতে যাইতে পারবে না, কারণ এই সিনেমার মধ্যে অনেক ভায়োলেন্স, অনেক অ্যাকশন, অনেক রোমান্স একটা বিষয় থাকে। তো যে বিষয়টার কারণে আমাদের বরবাদ সিনেমাটা কিন্তু আটকানোর জন্য একদল চক্র, আমি বলবো যে একদম কীট পতঙ্গ উঠে পড়ে লেগেছিল আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের অভিনীত এই বরবাদ সিনেমাকে আটকানোর জন্য। পেরেছে? আরে পারে নাই, পারে নাই, কারণ আওয়াজ একটাই, বরবাদ। আরে বরবাদ ছাড়া কোন আওয়াজ আছে? আরে শাকিব ভাইয়ের বিপরীতে শাকিব ভাইয়ের নিজেরই আর একটা সিনেমা রিলিজ হয়েছে অন্তরাত্মা, সেই সিনেমার গল্পটাও ভালো এবং বাস্তব চরিত্র অভিনয় হয়েছে। তারপরেও আমরা যেভাবে আসলে বরবাদের প্রতি ভালোবাসা দেখিয়েছি এবং যে সিনেমাটা দেখার পর আমি সত্যিকার অর্থেই অ্যাজ এ সাকিবিয়ান হিসেবে আমি নিজে বরবাদ হয়ে গেছি ভাই। সত্যিকার অর্থেই আমি এতটা এতটা আসলে আশা করিনি যে শাকিব ভাইয়ের মধ্যে এতটা অভিনয় স্কিল, এতটা অভিনয়ের ক্ষুধা তার মধ্যে রয়েছে এবং সেই বিষয়টা প্রকাশ করার জন্য আমাদের মেহেদী হাসান হৃদয় ভাইয়ের প্রতি আমি সত্যিকার অর্থেই চিরকৃতজ্ঞ এবং চির আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা প্রকাশ করছি। আমি সুপারস্টার শাকিব ভাইয়ের অভিনয় স্কিল, অভিনয় এইরকম মানে আমি কখনো আমার লাইফে ভাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অন্তত দেখি নাই ভাই। কিসের তামিল সাউথ সিনেমা, আপনার হলিউড বলিউড, হ্যাঁ? আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে আমি বলবো যে ওয়ার্ল্ড উইডের যত অ্যাক্টর আছে যার সাথে আপনি সেট আপ করাবেন তার সাথে মানানসই হবে, কারণ because without God anybody I don't care.
কারণ আমাদের দুই বাংলার ভাইজান শুধু হিরো না, তিনি mega star, superstar, global star Shakib Khan. So আপনারা যারা এখনো আমাদের দুই বাংলার ভাইজান অভিনীত বরবাদ সিনেমাটা দেখেননি, তারা অবশ্যই অবশ্যই বরবাদ সিনেমাটা দেখবেন আপনাদের কাঙ্ক্ষিত সিনেমা হলে গিয়ে। আর অবশ্যই এই সিনেমার প্রচারণা যতটা সম্ভব আপনারা আপনাদের অপিনিয়ন থেকে, আপনারা আপনাদের পার্সোনাল জায়গা থেকে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের শেয়ার এবং আপনাদের লাইক কমেন্টের অনুপ্রেরণাতে আমাদের ভিডিও বানাতে আগ্রহ প্রকাশ হয়। সো ভাই ব্রাদার, এইটা অবশ্যই অবশ্যই করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। আর যাবার আগে একটা কথাই বলতে চাই, ঈদ মুবারক। আর এবারে ঈদ হবে বরবাদ বয়। এ জিল্লু মালদে। আ।